সাবেক ছাত্রলীগ নেতা অর্থাৎ নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের এক নেতার ফেসবুক লাইভে এসে তিনি একটি মর্মস্পর্শী বক্তব্য দিয়েছেন। সেখানে বলছেন, ছাত্রলীগ পালিয়ে বেড়াচ্ছে আর বড় নেতারা বাসায় ঘুমোচ্ছে। ছাত্রলীগের ছোট ছোট নেতা কর্মীরা পালিয়ে বেড়াচ্ছেন আর আওয়ামী লীগের বড় বড় নেতারা বাসায় ঘুমাচ্ছেন। ফেসবুকে ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে লাইভে এসে এমন বক্তব্য দিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের পটুয়াখালী জেলা শাখার সাংগঠনিক সম্পাদক মেহেদী হাসান ওরফে বাদল। গত পাঁচই আগস্টের পর থেকে তিনি আত্মগোপনে। গত বুধবার রাতে সাত মিনিট সাতান্ন সেকেন্ডের লাইভে দলের প্রভাবশালীদের উদ্দেশ্যে নানা অভিযোগ করেন মেহেদী হাসান। আজ শুক্রবার বেলা পৌনে একটা পর্যন্ত ওই লাইভে এগারো হাজার বার দেখা হয়েছে। মেহেদী হাসান বলেন, বড় বড় আওয়ামী লীগ নেতা যারা শত শত কোটি টাকার মালিক হয়েছেন, তারা শহরে ঘুরছেন, বাড়িতে ঘুমাচ্ছেন, তাদের বিরুদ্ধে কোনো মামলা নেই, বাড়ি ঘরে হামলা ভাঙচুর নেই। যত হামলা ভাঙচুর ও মামলার আসামি ছাত্রলীগের সাধারণ নেতা কর্মীদের বিরুদ্ধে। আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন সময় আমি ও ছাত্রলীগের অনেক নেতা কর্মীরা কোনো টাকা পয়সা ইনকাম করতে পারিনি, উল্টো খরচ হয়েছে। পাঁচই আগস্টের পরে কেউ কেউ তাদের খোঁজ খবর রাখছেন না। ছাত্রলীগ নেতা মেহেদী হাসান আরও বলেন, জেলা আওয়ামী লীগ সভাপতি কাজী আলমগীর, সাধারণ সম্পাদক ভিপি আব্দুল মান্নান, বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আফজাল হোসেনকে যারা পরিচালনা করছেন সেই সব নেতারাও পটুয়াখালী শহরের বাসা ও ঢাকার ফ্ল্যাটে বসবাস করছেন। অথচ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান আরিফ ও আমার বাসায় একাধিকবার হামলা হয়েছে। জেলা যুবলীগের সভাপতি, সাধারণ সম্পাদক, শ্রমিক লীগ সভাপতি, সাধারণ সম্পাদক সহ অনেক নেতার বাড়িতে কোনো ধরনের হামলা ভাঙচুর করা হয়নি। অর্থাৎ বিএনপির সঙ্গে এইসব নেতারা টাকার বিনিময়ে আন্ডারস্ট্যান্ডিং করেছে, অথচ ছোট ছোট নেতা কর্মীরা এখন আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে এবং তারা আত্মগোপনে আছে। তার পরিপ্রেক্ষিতে এই ছাত্রলীগের সাবেক নেতা ক্ষোভ প্রকাশ করেছেন তাদেরই দলের শীর্ষস্থানীয় নেতাদের বিরুদ্ধে।